চট্টগ্রাম নগরের আগ্রাবাদ এলাকায় সড়ক অবরোধ করে তিন দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন ব্যাটারি রিকশা ভ্যান ও ইজিবাইক চালকরা। শ্রমিকদের অনড় অবস্থানের মুখে তাদের দাবি দাওয়ার বিষয়ে আলোচনা করতে পুলিশ ৭ দিনের সময় নিয়েছে। প্রথমে শ্রমিকরা না মানলেও পরে পুলিশ ও তাদের প্রতিনিধিদের আশ্বাসে সড়ক ছাড়ে। আজ সকাল ১১টা থেকে দুপুর ২:১৫ পর্যন্ত নগরের আগ্রাবাদ বাদামতল ও বন্দর জোনের ট্রাফিক কার্যালয়ের সম্মুখের সড়কে তারা অবস্থান নিয়েছিলেন। Rickshaw, battery rickshaw van, easy bike সংগ্রাম পরিষদ ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। চট্টগ্রাম নগরীতে ব্যাটারি চালিত যানবাহনে ট্রাফিক হয়রানি ও জুলুম বন্ধ, রেকার বিল সহ ৩,২৫০ টাকা অতিরিক্ত জরিমানা ও ১০ দিন গাড়ি আটকানোর অন্যায্য বিধান বাতিল করা, হয়রানি বন্ধে নীতিমালা, রুট পারমিট ও সার্ভিস লেন নির্মাণ করা নিয়ে তারা বিক্ষোভ করেন।
ওনারা যেন আমাদের সাথে জুলুমি না করে 3250 টাকা উইথড্র করে লাইনম্যান দিয়ে সুন্দরভাবে গাড়িগুলো সুশৃঙ্খল করতে পারে, পরিচালনা করতে পারি, এই জন্য আমাদেরকে একটা ব্যবস্থা করে দাও।
একটা অটো রিক্সা ছুড়াতে 3250 টাকা রাখছে, এই কাগজ খান রাখছে 2500 টাকা, আর এটাতে রাখছে 750 টাকা। এটা কি সরকারি অনুযায়ী ম্যানুয়াল আছে? এত টাকা একটা ব্যাটারি রিক্সা ছুড়াতে এত টাকা লাগবে?
সিভিল বেশে আমাকে তো অটো ধরে, সিভিল বেশে I I সরকারের পোশাক করে কেন দিছে?
সবার পেটে আঘাত না দিয়ে, লাথি না দিয়ে আমাদেরকে বউ বাচ্চা নিয়ে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক।
750 টাকা করছে 5000 টাকা, 3250 টাকা, 3250 টাকা করছে 5000 টাকা করছে বর্তমানে পর্যন্ত।
কিস্তি থেকে গাড়ি রয়েছি, আমরা যদি টাকা পয়সা দিতাম না পারি, আমরা বহু কি মাটি খেয়ে বসবো?
থেকে মরে যাওয়া ভালো, এর থেকে নিজের জীবন দিয়ে দেওয়া ভালো।
350 টাকা নিচ্ছে, তারা জুলুম করতেছে।
আমাদের গাড়ি 10 দিন যদি রেখে দেয়, আমরা কি খাবো?
ঢাকা, চাঁদপুর, কুমিল্লার মতো চট্টগ্রামেও লাইসেন্স দিয়ে এলাকার বিভিন্ন অলিগলি সড়কে চালানোর অনুমতি দেওয়ার কথা বলেন ডবলমুরিং থানার শ্রমিক দলের সাবেক সভাপতি।
ব্যাটারি রিক্সা ঢাকা, চাঁদপুর, কুমিল্লার মতো লাইসেন্স প্রদান করে এদেরকে বাই রুটে এলাকার বিভিন্ন অলিগলিতে সড়কে চলার অনুমতি দেন।
সুনির্দিষ্ট সমাধানের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আলোচনার আশ্বাস দেন সিএমপি উপ পুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া।
ওনারা একটা স্মারকপত্র দিয়েছে, সেই স্মারকপত্রতে আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো সন্নিবেশন করেছে। তো এগুলো নিয়ে আমরা আধা ঘন্টার সময় ব্যাপী আমরা আলোচনা করেছি আপনাদের এই সম্মানিত প্রতিনিধিদের সাথে। এই সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়কে আমরা এটা উপস্থাপন করব, ঠিক আছে? আর সেই সাথে আপনারা জানেন যে এই সড়ক পরিবহন ব্যবস্থা আমরা একটা ম্যানেজারিয়াল পার্ট, আমাদের সাথে এখানে সিডিএ আছে, সিটি কর্পোরেশন আছে, ওনাদের সাথে আমরা কথা বলবো।
Mahmud Hasan, Cvoice 24।